আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। যাই হোক, আমরা আজকে শিখব মালয়েশিয়ান বেসিক ক্লাসের 8 নম্বর ক্লাস। আর আজকে আমরা শিখব এইটা ওইটা, এই জিনিসটা ওই জিনিসটা, এটা নিয়ে আসো ওইটা নিয়ে যাও, এই ধরনের কথাবার্তা আর কি। তো আসেন দেখি, আপনি যদি কাউকে বলেন যে এইটা কি বা ওইটা কি, সেই ক্ষেত্রে কিভাবে বলবেন? হ্যাঁ, এইটা কি, তাহলে কি হবে? ইনি আপা মানে এইটা কি, ইনি আপা মানে এইটা কি। হ্যাঁ, যদি বলেন যে ওইটা কি, সেক্ষেত্রে কি হবে? হ্যাঁ, ওইটা বা সেটা কি। হ্যাঁ, ইতু আপা মানে ওইটা কি। বলছে ইনি আপা মানে এইটা কি, ইতু আপা মানে ওইটা কি বা সেইটা কি। ইনি মানে এই, হ্যাঁ, আপা মানে কি, মানে এইটা কি, ইতু আপা মানে ওইটা কি, এইটা কি এবং ওইটা কি হবে? ইনি আপা এবং ইতু আপা মানে এইটা কি এবং ওইটা কি। এবার যদি আপনি বলেন কিংবা আপনাকে কেউ বললো যে এইটা নিয়ে আসো, এইটা নিয়ে আসো, সেই ক্ষেত্রে কি হবে দেখেন, এটাকে নোট করেন প্লিজ। আপনাকে কেউ বললো কি এইটা নিয়ে এসো, এইটা নিয়ে আসো, কি হবে? ইনি আংকাট, ইনি আংকাট মারি, কিংবা আপনি এরকম বলতে পারেন ইনি বাবা মারি। হ্যাঁ, ইনি বাওয়া মারি। বাওয়া মানে হলো কোনো কিছু নিয়ে আসা, আংকাট মানে কোনো জিনিস, অ্যাকচুয়ালি আংকাট মানে হলো কোনো জিনিস ধরা। সো আমি তো বলি ইনি নিয়ে আসো, মানে ওটা আংকাট ধরে আসো আর কি। সো ইনি বাওয়া মারি, এটা নিয়ে আসো, ইনি আংকাট মারি, আপনি যেইটাই ব্যবহার করবেন ওইটাই হবে। সো যদি বলে ইনি আংকাট মারি, সো ইনি আংকাট মারি, ইনি আংকাট মারি অথবা ইনি বাওয়া মারি, ইনি আংকাট মারি অথবা ইনি বাওয়া মারি। অনেক ক্ষেত্রে এর মানে হলো কি, এটা নিয়ে এসো। অনেক ক্ষেত্রে আপনাদের সামনে ইনি আংকাট মারি, ইনি বাওয়া মারি এরকম নাও বলতে পারে। অনেক ক্ষেত্রে আপনার যখন দেখবে যে আপনি মালয় ভাষা পারেন, মানে আপনার সামনে যে আছে, যে আপনাকে কথা বলবে আর কি, ও জানে যে আপনি মালয় ভাষা পারেন, আপনি মোটামুটি মালয় ভাষা ভালোই পারেন, সেই ক্ষেত্রে আপনাকে এরকম বলতে পারে বাবা মাই, বাবা মাই, হ্যাঁ, ataupun angkat mai, হ্যাঁ, ইনি আংকাট মারি, এরকম আপনাকে নাও বলতে পারে। আপনাকে কি বলতে পারে, আংকাট মাই, মানে আঙ্কা মাই, আঙ্কা মাই অথবা বাওয়া মাই। সো আঙ্কা মাই, বাওয়া মাই, এই দুইটার শব্দ হলো এই আঙ্কাটটাকে ওরা কি বলে, আঙ্কা, আঙ্কাট পুরোটা ব্যবহার করে না, কি বলে আঙ্কা মাই মানে বাওয়া মাই। এই মারিকে ওরা কি বলে, মাই বলা হয়। হ্যাঁ, অনেক ক্ষেত্রে আপনাদের সামনে এই এরকম মাই করে MAI মাই, মাই বল, মাই মানে কি, মাই মানে আশা। এই মারি, মারি থেকে ওরা মাই উচ্চারণ করে। মাই সিনি মানে এখানে আসো, মাই সিনি মানে এখানে আসো, মাই, এটা আপনারা মনে রাখবেন। মাই, মাই মানে কি আশা। কারণ যখন দেখবে যে আপনি মালাই মোটামুটি ভালোই পারেন, সেক্ষেত্রে ওরা যেরকম কথা বলে ওদের মানে কি বলে এটাকে আঞ্চলিক ল্যাঙ্গুয়েজ, আঞ্চলিক ভাষা আর কি, মাই আপনাদের সামনে ওরা ওইটাই ব্যবহার করতে পারে, কারণ দেখতেছে আপনি মালাই ভালোই পারেন। সো আপনার জন্য এটা পারা মানে স্বাভাবিক। এই জন্য আপনাদের মনে রাখতে হবে মারি থেকে মাই আসছে। আপনারা মনে করতে পারেন যে মাই তো কখনো মানে শিখি নাই, মাইটা কি, এই মারি থেকেই মাই আসছে। হ্যাঁ, তো এখানে ঘাবড়ানোর কোনো বিষয় না। যদি কেউ বলে এটা নিয়ে আসো, কি বলবেন, ইনি আংকাট মারি অথবা ইনি আংকাট মারি, ইনি বাওয়া মাই অথবা ইনি বাওয়া মারি। সো একই কথা। এবার যদি কেউ বলে আপনাকে এইটা নিয়ে যাও, এইটা নিয়ে যাও, তাহলে কি হবে, এটাকে নোট করেন প্লিজ। ইনি Ini angkat pergi অথবা ini bawa pergi, ini angkat pergi অথবা ini angkat bawa pergi, দুইটার মানেই এক। ইনি এটা নিয়ে যাও, ইনি বাওয়া ফি। এই যেরকম মারিরে আপনারা মাই শুনছেন, সেরকম ফিরগিরে আপনারা ফি। শুধু আপনাদের এরকম বলতে পারে যে আওয়া এরকম ফি, হ্যাঁ আওয়া ফি, আওয়া ফি মানে কি, এই ফি মানে কি হবে, যাওয়া হবে। মারির থেকে কি আসছে, মাই আসছে। অনেক ক্ষেত্রে আপনাদের বলবে যে আওয়া মাই চিনি মানে তুমি এখানে আসো। আবার অনেক সময় এরকম বলবে যে আওয়া ফি সানা মানে তুমি ওইখানে যাও, আওয়া ফি সানা। এই ফিরগিরে ওরা ফি বলবে, হ্যাঁ এই ফি শুনবেন আপনারা, এই ফি মানে কি যাওয়া, আওয়া ফি সানা মানে তুমি ওইখানে যাও, হ্যাঁ আওয়া আওয়া মাই সিনি তুমি এখানে আসো। সো আপনাদের সামনে এরকম বলতে হবে এটা নিয়ে যাও, আওয়া আঙ্কা ফি অথবা আওয়া আঙ্কার ফিরগি, ইনি বাওয়া ফিরগি অথবা ইনি, এই ফিরগি থেকে ফি আর কি আসছে, ফি, হ্যাঁ এইটাও আপনার কি আসছে, ফি আসছে। আপনাদের সামনে এরকম বলতেই পারে আওয়া বাওয়া ফি, হ্যাঁ আপনি তুমি এটা নিয়ে যাও, আওয়া আঙ্কা ফি তুমি নিয়ে যাও। হ্যাঁ এখানে আপনার ফিরগি মানে যাওয়া, আর এই ফিরগি থেকে ওরা মনে করেন যে সংক্ষেপে ওরা কি বলে ফি, হ্যাঁ ফি, হ্যাঁ আর এই ফিরগি থেকে ওরা ফি বলছে, আর মারি থেকে মাই বলছে। ওই জন্য ঘাবড়ানোর কিছু নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ছিল আমাদের বেসিকের 8 নম্বর ক্লাস। যদি আপনাদের বুঝতে কষ্ট হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কমেন্টে আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে যে অনেক কিছু আপনারা বলতে চাচ্ছেন বলতে পারতেছেন না, অনেক কিছু শুনতেছেন বারবার কিন্তু আপনারা বুঝতেছেন না, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি অতি সত্বর আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ক্লাস এখানে সমাপ্তি। ভালো থাকবেন, সালামু আলাইকুম।